আসসালামু আলাইকুম। 47তম BCS ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও অন্যান্য চাকরির প্রস্তুতির জন্য স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল থেকে। আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান বলছিলাম। আমি আশা করছি আমার চ্যানেলের সাথে নিয়মিতভাবে থাকবেন। তো আজকে আমি মানে উদ্বোধনী পর্ব আর কি শুরু করতে যাচ্ছি, পর্ব 1। তো আজকে প্রথমে বলে নেওয়া দরকার যে চাকরির ক্ষেত্রে আপনি সফল হতে হলে বা ভর্তির ক্ষেত্রে বা অন্যান্য চাকরির ক্ষেত্রে বা BCS সফল হতে হলে আপনাকে অধ্যবসায়ের বিকল্প নেই, সেটা ভিডিও দেখে হোক আর বই পড়েই হোক। তো আসুন আজকে আমরা কিছু তথ্য দেখি কি আছে। চাকুরির বয়স বৃদ্ধির অধ্যাদেশ কবে জারি করা হয়? এটা আমরা উত্তর দেখছি 18 নভেম্বর 2024। বুকার পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? উত্তর হচ্ছে যুক্তরাজ্য থেকে। এবার বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে সামান্তা হার্ভে। বাংলা একাডেমির বর্তমান সভাপতির নাম কি? আবুল কাশেম ফজলুল হক। এরপরে আমরা আরেকটি ইম্পর্টেন্ট প্রশ্ন দেখছি, কারণ পুলিশের আইজি বারবার পরিবর্তন হচ্ছেন। বর্তমান পুলিশের আইজিপি কে? বাহরুল আলম। 6 নম্বর হচ্ছে বুকার পুরস্কার দেওয়া হয় কোন বিষয়ের উপর? এটা দেওয়া হয় সাহিত্যের উপর। আসুন আরেকবার আমরা এই যে 6টি প্রশ্ন নিয়ে এসেছি, খুবই ইম্পর্টেন্ট, সেগুলো আমরা আরেকবার আলোচনা করে দেখি। চাকরি বয়স বৃদ্ধির অধ্যাদেশ কবে জারি করা হয়? চাকুরির বয়স বৃদ্ধির অধ্যাদেশ কবে জারি করা হয়? উত্তর হচ্ছে 18 নভেম্বর 2024। বুকার পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে? বুকার পুরস্কার কিন্তু পৃথিবীতে অস্কার মানে নোবেল পুরস্কারের পরে খুবই ইম্পর্টেন্ট, এটা দেওয়া হয় যুক্তরাজ্য থেকে। এবার বুকার পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে সামান্তা হার্ভে। বাংলা একাডেমির বর্তমান সভাপতির নাম কি? খুবই ইম্পর্টেন্ট, আবুল কাশেম ফজলুল হক। তারপরে যেটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, বর্তমান পুলিশের আইজিপি কে? বাহরুল আলম। তারপরে আবার এই বুকার পুরস্কার নিয়ে একটু কথা বলতে যাচ্ছিলাম। বুকার পুরস্কার দেওয়া হয় কোন দেশ থেকে, কোন বিষয়ের উপর? সরি, এটা হচ্ছে সাহিত্যের উপর। আরো কিছু তথ্য আমরা একটু লক্ষ্য করি বোর্ডে। ফুটবলার জাকারিয়া পিন্টু, স্বাধীন বাংলা ফুটবল দলের যিনি ক্যাপ্টেন ছিলেন, জাকারিয়া পিন্টু কোন জেলায় জন্মগ্রহণ করেন? খুবই ইম্পর্টেন্ট, নওগাঁ জেলায়।
শহীদ নূর হোসেন দিবস কত তারিখে? শহীদ নূর হোসেন সম্পর্কে আপনারা নিশ্চয় অবগত আছেন। 90-এর আন্দোলনে যে যুবক বুকে এবং পিঠে স্লোগান লিখে রাস্তায় মিছিলে বের হয়েছিলেন, স্বৈরাচার নিপাত যাক, নিপাত যাক, তার বুকে লেখা ছিল এবং পিঠে লেখা ছিল গণতন্ত্র মুক্তি পাক। পুলিশ তাকে টার্গেট করে গুলি করে হত্যা করে। এই দিবসটা হচ্ছে 10ই নভেম্বর, এটা মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা তথ্য। আরও মানে ভীষণ রকম একটা হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বিশ্ব ডায়াবেটিক দিবস। আমরা জানি এখন বিশ্বে এই যে ডায়াবেটিক, এটা ঘরে ঘরে কিন্তু মানুষকে কষ্ট দিচ্ছে। এই দিবসটা কত তারিখে? এই সচেতনতার জন্য এই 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 পরীক্ষায় তারিখটা থাকে। আপনারা জানেন যে পরীক্ষায় কিন্তু বিভিন্ন তারিখগুলো থাকে। এটা হচ্ছে 14ই নভেম্বর। এরপর আমরা আসি বর্তমান সিইসির নাম কি, প্রধান নির্বাচন কমিশনার নাম কি? ওনার নাম হচ্ছে AMM Nasir Uddin. এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তারপরে আছে জিরো তত্ত্বটি কার? পৃথিবীতে এখন কিন্তু এই জিরো তত্ত্ব নিয়ে অনেক কথা হচ্ছে। এই তত্ত্বটি কে দিয়েছেন? এটা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরে আমরা আরও একটি লক্ষ্য করি তথ্য, সাধারণ পরিষদের অধিবেশন বসে কোথায়? আমরা জানি প্রতি বছর জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থা সাধারণ পরিষদ 6টির একটি, এটার অধিবেশন বসে নিউ ইয়র্ক শহরে। এটা আমাদের জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ। তাহলে এটা কোথায় বসে? নিউ ইয়র্ক শহরে। এরপর যুক্তরাষ্ট্রের উচ্চকক্ষের নাম কি? এটা হচ্ছে সিনেট। তাহলে আমাদের এই যে তথ্যগুলো, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো আমি নিয়ে এসেছি। বিশেষ করে শহীদ নূর হোসেন দিবস 10 নভেম্বর, বিশ্ব ডায়াবেটিক দিবস 14 নভেম্বর, বর্তমান সিইসির নাম কি? AMM Nasir Uddin. তারপরে জিরো তত্ত্বের কথা বলেছি, জিরো তত্ত্বের কথা মনে ভুলে গেলে হবে না। এটা বর্তমানে প্রধান উপদেষ্টা আছেন উনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর সাধারণ পরিষদের অধিবেশন বলা হয়েছে যে জাতিসংঘের অন্যতম প্রধান গুরুত্বপূর্ণ অঙ্গ, এটার অধিবেশন কোথায় বসে? নিউ ইয়র্ক শহরে। নিউ ইয়র্ক শহরে। তারপরে আছে যুক্তরাষ্ট্রের উচ্চ কক্ষের নাম কি? আমরা জানি যুক্তরাষ্ট্রের হচ্ছে সংসদ হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট, এটার উচ্চকক্ষের নাম হচ্ছে সিনেট। তো আপনারা যারা আমাকে এতক্ষণ আমার সঙ্গে ছিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী আজকে পর্ব 1, পরবর্তী 2 দেখার জন্য আমি আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে, আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। তবে দয়া করে আমার এটা ভালো লাগবে, আশা করি তথ্যগুলো আপনারা মন দিয়ে একটু দেখবেন। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।